بسم الله الرحمن الرحيم وأمنا مقوط يكتبه في شماله ويقول يا ليتني لم كتابي عمار عرشيتك الدين عمار سيد الدين كرم الله دوامه بكتابه بقصه قلبي अपना साइड में নিন ওই আমলনামা আপনাকে দেওয়া হবে আপনাকে সেই আমলনামা দেওয়া হবে প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা পুরুষকে প্রত্যেকটা মহিলাকে ওই আমলনামা দেওয়া হবে বাবা আমলনামা যদি আপনার হালকা হয় আমলনামা যদি আপনার হালকা হয় আপনার ঠিকানা কোথায় হয়ে যাবে কোথায় হবে আধার আছে যদি আমল নামা হালকা হয় তো ঠিকানা কোথায় হবে আর তারা তারা আমল নামা ভারী করতে চায় একটু হালকা খাড়া করে দেখান হালকা খাড়া করে দেখান যে আমার আমল নামা যেন ভারী হয় আমার বিজনের পাল্লা যেন ভারী হয় এবার দেখি হালকা খাড়া করে দেখানো আমার মনে কিছু নিয়ে হাতা কালার আপনারা শুধু মানতে চায় না ওইটা হালকা হয় হালকা হলে ঠিকানা কোথায় শুনে

চেরা জেবে জেবে জেতে না জানি কাল সঙ্গে ভাগ খালেরে জে লক্তপুরে ছাই হয় নাইতে লক্তপুর

শেষ হওয়ার পরে আপনি বাড়িতে গেছেন আপনার বউ কান্না করছে তো আপনি জিজ্ঞাসা করবেন আমার চাচি কান্না করছে আপনি জিজ্ঞাসা করবেন না কি হলো ফাতেমা কি হলো কেন কান্না করছে কি হলো একটু বলো আপনি জিজ্ঞাসা করবেন কেন কান্না করছে কি হয়েছে কি লাগবে বল কেন কেন একদম বাচ্চা ছেলের মধ্যে ঘুরে ঢুকে কান্না করছে কেন কি হয়েছে একটু বলবে আপনি বলবেন

ভালো করে শুনে আব্বা তিনটা সময় ভালো করে শোনেন হারি সময় তর্জমা ডাবলি আল্লাহ তিনটা এমন সময় আছে রে ওই তিনটা সময় কেউ করে রাখতে পারবে না तीन दिन का समय एवं आते वही तीन का समय क्यों पापा होने लगते परवे